আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গতকাল শরীয়তপুর জেলা ও দায়রা জজ আদালতের সভাকক্ষে মাসিক পুলিশ ম্যাজিস্ট্রেসি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন chief judicial magistrate Mohammad Abul Bashar Mia. এ সময় তিনি সকল মানুষের আইনের আশ্রয় লাভ এবং ন্যায়বিচার প্রাপ্তির অধিকার প্রতিষ্ঠায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি এবং পুলিশ বিভাগের সমন্বিত ও কার্যকরী ভূমিকা পালনের উপর গুরুত্বারোপ করেন। র্যাব ৮ এর কোম্পানি কমান্ডার মীর মনির হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পিঙ্কি সাহা, অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান ও পিপি মনিরুজ্জামান খান সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে মাশরুম চাষ সম্প্রসারণের লক্ষ্যে আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাদারীপুর হর্টিকালচার সেন্টারে এ কর্মশালার আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফরিদপুর অঞ্চল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় মাশরুম চাষের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসের বিভিন্ন দিক তুলে ধরা হয়। এছাড়া মাশরুম চাষকে আরও বিস্তৃত করতে বিভিন্ন পরিকল্পনার কথা জানান বক্তারা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ খয়ের উদ্দিন মোল্লার সভাপতিত্বে মাদারীপুর খামারবাড়ি হর্টিকালচারের পরিচালক কৃষিবিদ SM Shehrab Uddin ও প্রকল্প পরিচালক কৃষিবিদ ড মোসাম্মদ আক্তার জাহান কাকন সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলায় সরকারি খালের পানি নিষ্কাশনের জায়গা অবৈধভাবে ভরাট করে ব্যক্তিগত রাস্তা নির্মাণ করায় উচ্ছেদ অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল কাজী বাকাই ইউনিয়নের মুক্তিযোদ্ধা কাশেম হাওলাদারের বাড়ির পাশ থেকে এ অভিযান শুরু করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরেফিন। এ সময় তিনি জানান, স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরকারি খালের প্রায় ৬ কিলোমিটার জায়গা ভরাট করে ব্যক্তিগত রাস্তা নির্মাণ করেছে। ফলে পানির স্বাভাবিক প্রবাহ বন্ধ হয়ে ব্যাহত হচ্ছে সেচ ব্যবস্থা। তিনি বলেন, খালের পানির প্রবাহ সচল রাখতে এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। সামনে এ অভিযান চলমান থাকবে। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল শরীয়তপুর সদর উপজেলার পালং বাজারে অভিযান চালিয়ে দুটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে ১২,০০০ টাকা জরিমানা আদায় করেছে। এ সময় অবৈধ পলিথিন ব্যাগ রাখার দায়ে মেসার্স জাকি স্টোরকে ১০,০০০ টাকা ও মেসার্স তপন স্টোরকে ২,০০০ টাকা জরিমানা করা হয়। এ ব্যাপারে দুটি মামলা দায়ের করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাসির উদ্দিন এ অভিযান পরিচালনা করেন। এ সময় পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রাসেল নোমান সহ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তরের সদস্যরা উপস্থিত ছিলেন।
ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের দাবি ও অধিকার আদায়ের লক্ষ্যে মানববন্ধন করেছে ফরিদপুর মেরিন ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। গতকাল সকাল ১১টায় চুনাঘাটা বেড়িবাঁধ এলাকায় মেরিন ইনস্টিটিউট ক্যাম্পাসে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ছাত্ররা তাদের ৩ দফা দাবি তুলে ধরেন এবং দ্রুত দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি শামসুল হক শেখ ও গোপালগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়নের কুনিয়া বাজার থেকে শামসুল হককে ও গোপালগঞ্জ শহরের থানাপাড়া এলাকা থেকে শরীফুল ইসলামকে গ্রেফতার করা হয়। টুঙ্গিপাড়া থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ খোরশেদ আলম ও গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। নড়াইলের পৌর এলাকার বীর মুক্তিযোদ্ধা শেখ মোহাম্মদ ইমদাদুল কবির বার্ধক্যজনিত কারণে শুক্রবার চট্টগ্রামের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল ৭৮ বছর। গতকাল নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে জানাজার পর নড়াইল গ্রাম কবরস্থানে দাফন করা হয়। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ৪৯৭ মেট্রিক টন ধনিয়া উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলায় চলতি মৌসুমে ৩৯৫ হেক্টর জমিতে ধনিয়া আবাদ করা হয়। ধনিয়া চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে ধনিয়া চাষাবাদ আরও বাড়বে বলে আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।